হাই, গুড মর্নিং সবাইকে। Welcome to my channel Misti vlog. আজ ছিল মহালয়া, মহালয়ার অনেক শুভেচ্ছা সবাইকে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের উলুবেড়িয়া কালীবাড়িতে তর্পণ করার জন্য। মানে আমি করবো না, আমার ভাসুর তর্পণ করতে এসেছিলো। তো আমরা তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। দেখো কত রাস্তায় ভিড়, যেন মনে হচ্ছে পুজোটা আজ থেকেই স্টার্ট হয়ে গেল। সত্যিই মহালয়া মানেই পুজো স্টার্ট, আর মাত্র কটা দিন বাকি। এটা হচ্ছে আমাদের কালীবাড়ির ভিতর। কালীবাড়ির ভিতর প্রচণ্ড ভিড় ছিল। দাদা প্রতি বছরই তর্পণ করতে আসেন, বাট আমি প্রথম এলাম আর দেখে তো অবাক হয়েইছি যে মহালয়ার দিন কালীবাড়িতে এত ভিড় হয়। আর আমি ভাবতে পারিনি যে এতটা কালীবাড়িতে ভিড় হয়, সত্যি খুব ভালোও লাগছিল। কিন্তু এখানে এক জায়গায় হরিনাম হচ্ছে, তো আমি সেটা দেখাচ্ছি, দেখো। এখানে অনেকেই তর্পণ করছেন, অনেকেই স্নান করছেন। আর দেখো জল কতটা নিচে নেমে গেছে, অনেকটাই জল নিচে নেমে গেছে। আর আমাদের কালীবাড়ি তো চেনাই যাচ্ছে না মাঠটা, শুধু মানুষের ভিড়, শুধু মানুষ, যেখানেই তাকাবে খালি মানুষ আর মানুষ।
তারপর আমরা ভেবেছিলাম মায়ের কাছে পুজো দেব, বাট এত লাইন পড়েছে শেষমেশ আমরা পুজোটা দিতে পারিনি।
দেখো এটা হচ্ছে আমাদের কালীবাড়ির দুর্গা প্রতিমা।
তারপর আমরা পুজো দিতে পারলাম না, ভাবলাম অন্য দিন এসে পুজো দিয়ে যাব, তাই বাড়ি চলে আসছি। আসার পথে দেখলাম এখানে বাঁকে করে খুব সুন্দর বাঁকগুলো সাজিয়ে জল নিয়ে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।